হে ভূমিকা রাস্তা দৌড় মারে।
ও আমার কোনো দোষ নাই, ওরা আমাকে তাড়া করছিল, ওদের জন্য আমার অ্যাক্সিডেন্ট হয়েছে।
কারা? হে নুরসেলিম, এই একটা ট্যাক্সি ডাক, এই একা হাসপাতালে যেতে হবে।
ঠিক আছে। সরি মাসি, ধরতে পারলাম না।
চুড়ি আর শাড়ি পরে তোরা ধ্যানটা নামগা। পুরুষ হয়েছে পুরুষ, চারটে পুরুষ মিলে একটা মেয়েকে সামলাতে পারে না। জানিস একটা মেয়েকে তুলতে গেলে কত নাটক করতে হয়? ওই শেঠের কাছ থেকে আমি পনেরো লক্ষ টাকা অ্যাডভান্স নিয়েছি, এখন আমি শেঠকে কি জবাব দেবো?
কি করব বলেন, এমন সময় অ্যাক্সিডেন্ট হয়ে গেল, নাহলে তোকে তুলেই নিয়ে আসতাম।
ঠিক আছে ঠিক আছে, ভালো করে খোঁজ নে মেয়েটা এখন কোথায় আছে।
ঠিক আছে মাসি।
খালার কোনো নাম্বার নাই তোমার কাছে?
না, সব ব্যাগেই ছিল।
এই এত বড় শহরে তোমার খালাকে এখন কোথায় খুঁজবো বলো? তোমাকে গাড়ি ভাড়া দিছি, সব থেকে ভালো হবে তুমি বাড়ি চলে যাও।
না না, আমি বাড়ি যাবো না, আমি বাড়ি গেলে পিঙ্কির অপারেশন হবে না।
আরে আরে কেঁদো না। পিঙ্কি কে?
ও আমার বোন, ওকে আমি কথা দিয়েছি। হেই পাগলি, কাঁদছি কেন? আমি কি একবারে লেগে চলে যাচ্ছি নাকি? তিন মাস পরেই চলে আসবো, আর এসেই আগে তোর অপারেশন করাবো। তুই আসার আগে আমি মরে যাবো না তো? চুপ, তোর এই বড় বোন বেঁচে থাকতে তোর কিচ্ছু হতে দেবে না। বোন।
আমার বোনের হার্টে একটা ফুটো আছে, আমি বোনকে কথা দিয়েছি যেভাবে ওর অপারেশন করাবো। ওর জন্যই আমি কালের সাথে দিল্লিতে কাজে যাচ্ছি না।
আরে আরে কান্না করো না।
আপনি আমাকে একটা কাজ ম্যানেজ করে দেন না, যে কোনো কাজ, আমি সব কাজ করতে পারবো।
আচ্ছা ঠিক আছে, সে আমি চেষ্টা করব, কিন্তু এখন কেঁদো না প্লিজ। এখানে আমি থাকি, বসো। আমি একা মানুষ তো। তুমি বসো, আমি তোমার এই খাবার নিয়ে আসছি।
না না, আমি কিছু খাবো না।
তা বললে হয়, খাবার কি ওষুধ খেতে হবে না? তুমি এখানে বসে থাকো, আমি তোমার এই খাবার নিয়ে আসছি। সালমা, সালমা,
আ হ্যাঁ
না না উঠতে হবে না, শুয়ে থাকো। আমি ফ্যাক্টরি যাচ্ছি, ঘরে চাল সবজি সব রাখা আছে, যদি রান্না করতে পারো তাহলে রান্না করে খাইও, আর না পারলে এই টাকাটা রাখো, বাজার থেকে কিছু নিয়ে এসে খাবা। আসছি। আর হ্যাঁ, আমার ফোনটা রেখে গেলাম, কোনো সমস্যা হলে রমজান ভাই বলে সেভ করে আছে, ওই নাম্বারটায় ফোন করবা।
ঠিক আছে।
এ আজিজ, মেয়েটার কোনো খোঁজ পেলি?
হ্যাঁ মাসি পেয়েছি, ফ্যাক্টরিতে কাজ করে টনি নামে একটা ছেলে, ওর রুমে আছে।
ও ঠিক আছে।
ওইভাবে কি দেখছেন? ভিতরে আসেন।
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া করিস তো?
না।
কেন, খাবারের দোকান চিনতে পারোনি? দাঁড়াও, আমি তোমার খাবার আসছি।
না না, আমি রান্না করেছি।
রান্না করিস? রান্না করিস তো খাওনি কেন?
আপনার জন্যই বসে আছি, একসঙ্গে খাবো বলে। যান আপনি গোসল করে আসেন।
আমার জন্য আবার বসে থাকে কেন? রান্নাটা খুব সুন্দর হয়েছে, কতদিন পর যে এত সুন্দর খাবার খাচ্ছি।
কাজের কোনো খোঁজ পেলেন?
না, আমার পরিচিত যারা ছিল সবাইকে জিজ্ঞেস করলাম, সেরকম কাজের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না।
কি হলো, খাবা না?
ভালো লাগছে না। আপনি দয়া করে একটা কাজের ব্যবস্থা করে দেন না, না হলে আমি আমার বোনটাকে বাঁচাতে পারবো না।
ঠিক আছে ঠিক আছে, তুমি খেয়ে নাও, আমি কালকে তোমাকে একটা কাজের ব্যবস্থা করে দিছি।
সত্যি বলছেন?
হ্যাঁ।
ঠিক আছে, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। সরি,
কেন?
আপনাকে তুমি করে বলে ফেলেছি তো সেজন্যে।
আরে কোনো ব্যাপার না, আপনি ডাকতে কেমন পর পর লাগে, তুমি আমাকে তুমি করে বলো।
ঠিক আছে।
আজ কতজন লেবার এসেছিল?
দুশো বারোটা স্যার।
ও, তিন নম্বর গোডাউনটা ভর্তি হয়ে গেছে?
হ্যাঁ স্যার, হয়ে গেছে।
দাদা আসবো?
আরে টনি, হাই আয় বস। কিছু বলবি?
হ্যাঁ দাদা, আমার কিছু টাকা লাগবে।
কত লাগবে? হাজার দশেক দিলে হবে?